কল্পনা করুন, প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য কয়েক বছরের মধ্যেই হারিয়ে যেতে পারে। কারণ প্লাস্টিক দূষণ। প্রতি বছর প্রায় ৮ মিলিয়ন টন প্লাস্টিক সমুদ্রে মিশে যায়। প্রাণ হারাচ্ছে সামুদ্রিক জীব, ধ্বংস হচ্ছে আমাদের বাস্তুতন্ত্র। প্লাস্টিককে খাবার ভেবে খাচ্ছে কচ্ছপ, পাখি আর মাছ। আর এই বিষাক্ত প্লাস্টিকই পরোক্ষভাবে পৌঁছে যাচ্ছে আমাদের পেটে। আমরা কি পারি না এই অভ্যাস বদলাতে? পরিবর্তন খুব কঠিন নয়। পুনর্ব্যবহারযোগ্য জিনিস ব্যবহার করি, প্লাস্টিকের পরিবর্তে কাপড় বা পাটের ব্যাগ বেছে নেই। আমাদের একটি সচেতন সিদ্ধান্তই পারে প্রকৃতিকে বাঁচাতে। পৃথিবীটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তাই আসুন, প্লাস্টিক দূষণ কমাতে আজই উদ্যোগী হই।